নমস্কার বন্ধুরা, shampa lifestyle blog twenty এইটে আপনাদেরকে আজকে দেখাবো সর্ষে পাবদা। আপনারা দেখুন, ভিডিওটা দেখলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আজকে বানাবো সর্ষে পাবদা। তো পাবদা মাছের সাইজগুলো দেখছেন বেশ বড়। আজকে বাজারে একটু বড় সাইজের পাবদা এসেছিলো বলে আমার হাজব্যান্ড নিয়ে এসে, আমার ছেলে খুব ভালোবাসে খেতে পাবদা মাছ, আর সেটা অবশ্যই সর্ষে পোস্ত দিয়ে করতে হবে, তবেই খাবে। আর পাবদা মাছ অ্যাকচুয়ালি সর্ষে পোস্ত দিয়েই করে ম্যাক্সিমাম আমার বাড়িতে এরকমই রেসিপিটা রান্না হয়। তো যদিও কারো অন্যভাবে রান্না হয় কমেন্ট করে জানাবেন, যদি এরও অন্যরকম করে করা যায়। আমি তো এইভাবে করি। দেখুন, এই যে সর্ষে পোস্ত আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম মিক্সি, এখন তো শিলে বাটার কোনো ব্যাপার নেই, এখন মিক্সিতেই সব পেস্ট হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চারটে, আমাদের বাড়িতে বেশি ঝাল খায় না তাই চারটে কাঁচা লঙ্কা দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে দেখে নিলাম, দেখে নিয়ে আর পাবদা মাছ তো অল্প তেলে ভাজে, খুবই খুব ছিটকায়, আমি তো অনেকটা দূরে থেকে ভাজি, হুম, আর একদম অল্প তেল লাগে পাবদা মাছ, আর বেশি কড়াভাবে ভাজেও না, নরম মাছ। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। আর একটু বড় সাইজ মাছ বলে একটু অল্প অল্প করে দুটো করে দেবো, নাহলে যদি ভেঙে যায়। আমার এক পিঠ মানে একদিকটা হয়ে গেছে মাছের, আর একদিক উল্টে দিলাম। প্রথম দুটো দিয়ে দেখলাম যাতে না ভেঙে যায়, তারপর ওই দুটো তুলে নিয়ে আবার তিন পাঁচটা মাছ তো, তারপর আবার তিনটে দেবো। আপনারা যদি অন্যরকম রেসিপি করেন আমাদের প্লিজ প্লিজ ভিডিওতে কমেন্ট করে জানাবেন যদি অন্যরকম জানেন। এই যে তেলেতে কালো জিরে আর টমেটো পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা কেটে যাওয়ার পর এই যে দেখছেন মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, তাতে একটু হলুদ দিয়ে দিলাম। আর অবশ্যই সর্ষে পোস্ত মানে কাঁচা লঙ্কা যখন পেস্ট হবে, সর্ষে পেস্ট হলে একটু নুন দিলে ভালো হয়, নাহলে আঁটি তেতকুটে ভাব থাকে। আমি সেটা দিয়েছিলাম কিন্তু দেখানো হয়নি আপনাদেরকে। অল্প জল দিয়ে দিন। সব থেকে সিম্পল রান্না হচ্ছে সর্ষে পোস্ত পাবদা, খুব সহজ পদ্ধতিতে রান্না, টেস্টিও খেতে লাগে। আপনারা যারা জানেন না তারা একবার অন্তত করে দেখবেন, খুব টেস্টি।
একটু কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম, কারণ যদি ঝাল মনে হয় কম হয় তাহলে সে সেটা খেয়ে নেবে। অল্পই দিলাম, কারণ আমাদের বাড়িতে খুব বললাম আগেই। এই দেখুন রান্নাটা এরম রেখেছি, অল্প গ্রেভি রেখেছি যাতে খেতে খাওয়ার সময় সবাইকে অল্প করে দিতে পারি। প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। ধন্যবাদ।